হীরা গুহার মাঝে, কার বিরহে চোখের পানি ঝরাই সকাল সাঁঝে। কোন বিরাহী মৌন দাসী হীরা গুহার মাঝে, কার বিরহে চোখের পানি ঝরাই সকাল সাঁঝে। ছাড়লো বাড়ি কিসের আশায়, বাঁধলো বাসা হীরা গুহায়। ছাড়লো বাড়ি কিসের আশায়, বাঁধলো বাসা হীরা গুহায়। কার বিরহে আকুল আশা অন্তরে তার বাজে, কোন বেরাহি মন দাসী হীরা গুহার মাঝে। কিসের বোঝা বহন তরে গড়ল তারে যতন করে, কিসের বোঝা বহন তরে গড়ল তারে যত্ন করে, প্রভু তারে করল বরণ সারা জাহান মাঝে। কোন বেরাহি মন দাসী হীরা গুহার মাঝে, কোন বেরাহি মন দাসী হীরা গুহার মাঝে, কার বিরহে চোখের পানি ঝরাই সকাল সাঁঝে। কি সাধনায় মগ্ন হলো, কার বা প্রেমে মন মজিল। কি সাধনায়, কি সাধনায় মগ্ন হলো, কার বা প্রেমে মন মজিল, কার বা প্রেমে আকুল আশা অন্তরে তার বাজে। কোন বেরাহি মন দাসী হীরা গুহার মাঝে। হঠাৎ হলো জানা জানি কানা কানি, আসলো প্রিয় অসীম বাণী। হঠাৎ হলো জানা জানি কানা কানি, আসলো প্রিয় অসীম বাণী। আধার ধরা আলো হলো কোরআন নূরের তাজে। কোন বেরাহি মন দাসী হীরা গুহার মাঝে, কোন বেরাহি মন দাসী হীরা গুহার মাঝে, কার বিরহে চোখের পানি ঝরাই সকাল সাঁঝে, কার বিরহের চোখের পানি ঝরাই সকাল সাঁঝে।
মেয়েদের বিবাহ কই ধরনের হতো তিনি নিজেই বর্ণনা করছেন। জাহিলিয়াতের যুগে মেয়েদের চার ধরনের বিবাহ হতো, চার ক্যাটালগে বিবাহ হতো। এক নাম্বার বিবাহ তিনি নিজে বর্ণনা করছেন। এক নাম্বার বিবাহ হতো বর্তমানে যেমন করে লেনদেন হয়, আদান প্রদান হয়, এইরকম একটা বিয়ে সেই সময় কিন্তু ছিল। নাম্বার দুই নম্বর নিয়ম ছিল বিবাহর নিয়মটা, মা বোন ভালো করে কান লাগান। বিবাহর নিয়মটা হচ্ছে যখন কোনো একটা ছেলে একটা মেয়ে দুজনে যখন বিয়ে হয়ে গেল, বিয়ে হওয়ার পর যখন প্রথম পিরিয়ড, প্রথম মাসিক যখন মুক্ত হয়ে গেল, ভালো যখন হয়ে গেল, এমন সময় স্বামী বিবিকে বলতো, বিবি রে, ও আমার বিবি, আজ আমি তোমাকে আজ থেকে এলান করে দিলাম, তুমি আমার কাছে আর ঘুমাতে পাবে না, শুতেও পাবে না। তোমাকে কি করতে হবে? তোমাকে সামনে যেই ছেলেগুলোকে তোমার পছন্দ হবে, ভালো পরিবারের ছেলেকে তুমি পছন্দ করে নাও, আর পছন্দ যাকে হয়ে যাবে তার বাড়িতে তুমি থাকবে, তার বিছানায় থাকবে, তার সঙ্গে দিন রাত তুমি কাটাবে। কতদিন পর্যন্ত? যতদিন পর্যন্ত তোমার পেটে বাচ্চা না আসবে। তার মানে নিয়মটা ছিল, স্বামী বলে দিত, বিবি তুমি যাও, ওই ছেলেটাকে পছন্দ করেছো, ওর সঙ্গে তুমি জেমা, ওর সঙ্গে তুমি মিলন করবে, আর মিলন করার পরে যে পেটে বাচ্চা যখনই চলে আসবে, যখন পেটে বাচ্চা সম্পূর্ণ হয়ে যাবে, তো পৃথিবীতে যখন ভূমিষ্ঠ হবে, তখন এরপরে তুমি আমার কাছে আসবে। আগেরটাই যদি থেকে যেত তো থেকে যেত, দিয়ে ওটা একটা বিবাহ হতো, এটা বিবাহের একটা নিয়ম। এখন যদি ওটা করে দেয়, মেয়ে ছেলে একদম ছক্কা চালিয়ে দেবে যদি ওই এটা হয়। না হলেও তো পরকিয়া মায়েরা করছে, বোনেরা করছে, ছাড়বে না তো। ওটা পেন্ডিং এ রাখেন, বলবো পালাবে বাকি কটা, তখন ওই গাজালটা বলবো, তার আগে বলবো। তারপর চলেন, তারপরে দ্বিতীয় নম্বর, তৃতীয় নম্বর বিবাহ কেমন হতো? তিন নাম্বার বিবাহ নিয়ম ছিল, একজন মেয়ে 10-এর নিচে 8-9 জন মেয়ে, 8-9 জন ছেলে একটা মেয়েকে ব্যবহার করত। সেই সময় নিয়ম ছিল একটা মেয়েকে 8-9 জন ছেলেতে মেয়েটাকে ব্যবহার করত, এক কথায় উপভোগ করত। ওই 8-9 জন ছেলে একটা মেয়েকে ব্যবহার করত। ব্যবহার করার পর যখন ওই মেয়েটা প্রেগনেন্ট হয়ে যেত, পেটে বাচ্চা আসতো, পেটে বাচ্চা আসার সময় এরপর সেই নির্ধারণ করত, নির্ণয় করত কে আমার স্বামী হবে। তখন ওই 8-9 জন ছেলেকে কিন্তু ডাকতে বাধ্য হতো, আসতেই হতো। ওই 8-9 জন ছেলে এসে মেয়েটার সামনে এসে বসতো। মেয়েটা বলতো, তোমরা 8-9 জন আমাকে ব্যবহার করেছ, তোমাদের কারণে আমার পেটে বাচ্চা এসেছে, তো 9 জনের মধ্যে একজনকে চয়ন করব। একজনকে চয়ন, যাকে চয়েস করত সেই কিন্তু হয়ে যেত স্বামী। এটাই হয়ে গেল 3 নম্বর বিবাহ। 4 নম্বর বিবাহ কেমন হতো? 4 নম্বর বিবাহ, ছোট্ট ছোট্ট ঘর, সেই ঘরগুলোতে পিছন দিকে আপনার কিনা সামনাসামনি পতাকাকে টাঙিয়ে দিত। পতাকাটা টাঙলে বুঝতে পারতো এটা বেশ্যা মেয়ে, এটা আপনার কিনা পতিতালয়। পতিতালয় মানে যে মেয়েরা দেহ বিক্রি করে খায়, দেহ বিক্রি করে টাকা ইনকাম করে, ওই রকম মেয়ে। তখন যুবকরা জানতো চলবে, এখানে একটা মেয়ে আছে, ওই মেয়েটাকে আমরা 8-10 জন মেয়ে উপভোগ করে। 8-9 জন 10 জন গিয়ে মেয়েটার ঘরে ঢুকে যেত আর মেয়েটাকে শারীরিক সম্পর্ক কায়েম করত। তাদের সঙ্গে জেমা মিলন করার পর যখন ওই মেয়েটার পেটে যখন বাচ্চা আসতো আর বাচ্চা ভূমিষ্ঠ হতো, সন্তানটা যখন পৃথিবীতে আসতো রে, তখন সে একটা কাজ করত, যে 8-10 জন সিরিয়ালে যারা ওকে উপভোগ করেছে, ব্যবহার করেছে, ওদেরকে দাওয়াত দিয়ে ইনভাইট করা হতো। তারা সামনে আসতো, এসে বসাতো এবং গণক হাজির করত। গণক যখন নির্ণয় করত, চেহারাটা, ওই ছেলেটার মুখখান দেখতো, তার হাত দেখতো, তার পা দেখতো, তার পুরো বডিটাকে চেক করত। এরপরে ওই 8-10 জন ছেলেকে সামনাসামনি দেখতো, কার মতন লাগছে, কার মতন লাগছে, কার মতন লাগছে, এ করে মিলিয়ে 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 যার সঙ্গে একটু মিল মহাব মিল থাকতো ওর সঙ্গে বলে দিত, এই ছেলের বাপ হচ্ছে অমুক, এটা হচ্ছে তার বাপ। আর ওই স্ত্রী, ওই মেয়েটা ওকে স্বামী হিসাবে গণ্য করে নিত। এই 4 ধরনের বিবাহ হতো। তার মানে নারীদের কোনো সম্মান ছিল না, নারীদের সম্মান নাই। এটা তো গেল কি আরবীয় জাহিলিয়াত, বুঝছেন? ভারতীয় জাহিলিয়াত কি ছিল? মেয়েরা যদি আস্তে আস্তে বড় হতো তোকে বলতো যে একটা স্বামী যদি মারা যেত তো বলতো স্বামীর সাথে ওয়াকো জ্বালিয়ে দে। ছিল কি ছিল না? এটাকে বলা হয় সতীদাহ প্রথা। জানেন আপনারা? সতীদাহ প্রথা, রাজা রামমোহন রায় এটাকে লড়াই করে সংগ্রাম করে 1819 সনে এটাকে বন্ধ করার চেষ্টা করলেন লর্ড বেন্টিং এর কাছে, উইলিয়াম বেন্টিং, তার কাছ থেকে কলকাতা গিয়ে তিনি বন্ধ করেছেন। এটা গেল। দ্বিতীয়ত মেয়েদেরকে ইজ্জত হরণ করত, তার একটা প্রমাণ হচ্ছে সেদুর। ভালো করে কান লাগান। একটা বই পড়ছিলাম পর্দা, বইটাতে জাহিলিয়াতের ব্যাপারে অনেক বিষয় আলোচনা আছে। ওই বইটাতে ভারতীয় জাহিলিয়াতের কিছু নমুনা তুলে ধরছেন, তার মধ্যে একটা সেদুর। মেয়েরা সেদুর কেন দেয় দেখেছেন না? সেদুর, এই সেদুর দেয় মানে বিয়ে করলো আর স্বামী তাকে সেদুর পরিয়ে দেবে, তার মানে ওর স্ত্রী হয়ে গেল। এটা কখন আবিষ্কার হলো জানেন? আপনাকে তথ্যটা বলে দিচ্ছি, ভালো করে কান লাগান, আমার বানানো তথ্য না, আমি ইতিহাস থেকে পেয়েছি বলছি। যখন কোন হিন্দু ছেলে বিবাহ করেছে, কেন এটা করা হলো? সন্ন্যাসীরা বলতো সেই সময় মেয়েদেরকে উপভোগ করা হতো, মেয়েদের সম্মান দেওয়া হতো না। বিয়ে করলেও মেয়েটার উপরে নির্যাতন করা হতো। যেই ছেলে এসে মেয়েটাকে বলতো এত সুন্দর মহিলা, ওকে ঢুকায় এক ঘরে, তাকে উপভোগ করা হতো। এই জন্য সন্ন্যাসীরা একটা আবিষ্কার করলেন যে মেয়েটা বিয়ে হয়েছে, যেন পাবলিক জানতে পারে এর সঙ্গে একটা যুক্ত হয়েছে, তার তত্ত্বাবধানে কেউ আছে, তার স্বামী আছে। তখন আপনার সন্ন্যাসীরা একটা ছক টানলো, একটা দাগ দিল কি, যে যে বিবাহ করবে সে যেন সিঁদুরটা লাগিয়ে দেয়। আর সিঁদুরটা লাগিয়ে মানে রেড সিগন্যাল, তার মানে এখানে খাতরা আছে, খবরদার হাত লাগাবি না, এর কিন্তু জোড়া হয়ে গেছে, ও কিন্তু একা নয়, জোড়া হয়ে গেছে। ওই জন্য যেন মেয়েটাকে কেউ আর ব্যবহার না করে তার স্বামী ছাড়া। আর যখনই দেখবেন কত জঘন্য সিঁদুর দেওয়া, তারাই নিজেরা বলছে যখন স্বামী বেঁচে আছে মানে সিঁদুর দিয়েছে, যেদিন স্বামী মারা যাবে সেদিনকে দেখবেন ওরা এটাকে মুছিয়ে দেয়, মুছিয়ে দেয় না? এইভাবে মুছিয়ে দেবে, চুড়ি ভেঙে দেবে। তার মানে ওর সঙ্গে যে সম্পর্ক ছিল ওর স্বামী তত্ত্বাবধানে আর না, এখন মানে ও একা, সিঁদুর মিটিয়ে দিলে মানে ও একা, এবার লাইনে ঢুকে যাও। নিয়ম সিঁদুর মাখা। আপনাকে বাস্তব কথা বলছি, আমি তখন বক্তা জগতে বক্তা হইনি, ওই 4-5 বছর আগের কথা বলছি। আমি ন্যাশনাল হাই রোড দিয়ে যাচ্ছি, সাইকেল চালিয়ে যাচ্ছি, তখন বাইক চালাতে শিখিনি, সাইকেল চালাচ্ছি। তো এক জায়গাতে একটা ছেলে আর একটা মেয়ে দাঁড়িয়ে ঝগড়া করছে, হিন্দু ছেলে হিন্দু মেয়ে ঝগড়া করছে। তো ঝগড়া করতে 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 ছেলেটা খালি বারবার বলছে, ওই ওই মিটাবো মিটাবো, মানে ও সেদুরটাকে এখন মিটাবে রাগে জ্বালাতে রাস্তাতে। তা বলছি, যা বাবা কি হলো এটা? তখন মেয়েটা খালি ওর হাত খালি ধরছে, এই দাঁড়াও, করে না করে দাঁড়াও। বলছে বল না কি যে ঝামেলা হয়েছে বল, স্বীকার কর। এরকম করছে, ওই স্বীকার করবি না, দেখ দেখ এখানে হাত আছে, দেখবো সিঁদুর একদম উঠিয়ে দেবো এরকম। আর মেয়েটা খালি এভাবে হাত ধরছে বারবার, মানে সিঁদুরটাকে মিটাতে দিবে না, মিটিয়ে দিলে কি খালাস খালাস মিটে গেলি বাদ। তো বুঝলাম যে সিঁদুরের কত দাম, যে আছে মানে স্বামী বেঁচে আছে, সম্পর্ক টিকে আছে। তো এটা ছিল ভারতীয় জাহিলিয়াত। খ্রিস্টীয় জাহিলিয়াত, খ্রিস্টান যারা, ওরা বলছে নারী হচ্ছে শয়তানের জাত।
নারী শয়তান থেকে খারাপ, শয়তানি জাত ওরা। ওই জন্য দেখবেন খ্রিস্টানেরা, পাদ্রীরা বিয়ে করে না, ওরা বিয়ে করবে না। কি করবে? ওরা আবার মিলন করবে। সন্ন্যাসী, আপনার পাদ্রী, ওরা এসে মিলন করবে কিন্তু বিয়ে করবে না। ওই জন্য ওদের এইডস রোগ বেশি বের হয়, এটা সমীক্ষা বলছে। আর যারা ইহুদি, ওরা বলে কি জানেন? ওরা বলছে পুরুষের দোষ চাইছে, দোষ চাইতে নারীদের বদগুণ অনেক খারাপ। মানে কি বলতে চাইছে যে পুরুষের দোষটাও ভালো, কিন্তু নারীরা ভালো নয়, ভালোটা ওদের ভালো নয়। এটা হচ্ছে ইহুদের কথা। এবার চলেন, মেয়েদেরকে সম্মান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে দিয়েছেন বন্ধুরে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা নাহাল 16 নম্বর সূরা 58 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া ইযা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সুই মা বুশশিরা বি আয়ুমসিকুহু আলা হুনিন আম ইয়াদুসসুহু ফিত তুরাব। ওয়া ইযা বুশশিরা আহাদুহুম বিল উনসা, যখন তাদেরকে সংবাদটা দেওয়া হতো, যখন ওদেরকে বলা হতো তোমাদের মেয়ে কন্যা সন্তান হয়েছে, তখন তাদের মুখখানটা কালো হয়ে যেত। তখন তাদের মনটা ভারাক্রান্ত মন, চিন্তিত মন হয়ে যেত, আহারে আমার বাড়িতে কন্যা সন্তানের জন্ম হয়েছে। কেন তারা এই জিনিসটা করত? মনটা কেন খারাপ হতো? তারা ভাবতো এটা জাহিলিয়াত এমন একটি সময়, এই সময় যদি আমার মেয়েকে জন্ম দিই, আমার মেয়েকে তারা তাচ্ছিল্য করবে, তার উপরে আক্রমণ করবে, তার ইজ্জত হরণ হবে। আমার মেয়ের বিয়ে দেব, আমার মেয়ের বিয়ে দিতে গিয়ে অনেক যায় টাকা লাগবে, জমি জায়গা দিতে হবে, অনেক কিছু বানাতে হবে, তার উপরে ঝি, আমার মেয়ে পরের বাড়িতে গিয়ে ঝি খাটবে, আর গ্রামের লোকটাকে ছি ছি করে, ওরে কত বড় তুই বেঈমান, আল্লাহ তোর উপরে এমন একটা জিনিস চেপেছে যে তোর বাড়িতে একটা কন্যা সন্তান জন্ম হয়েছে, তার মানে তুই মুখ পোড়া, কত রকমের কথা বলতো। আল্লাহ তাআলা ওই কথাটাকে তুলে ধরছেন, ওয়া ইযা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম।
একটা কথা বলি, ভালো করে কান লাগান। কথা শুনতে গেলে বসে শুনতে হবে, তাহলে সবকিছু বুঝতে পারবেন। এই 10 মিনিটে কিছু বুঝতে পারবেন না, মন দিয়ে শুনতে হবে কি বলতে চাচ্ছি, গভীর তথ্য শুনেন। আপনার বাড়িতে একটা মেয়ে আছে, ভালো করে কান লাগান। আপনার বাড়িতে মেয়ে আছে, এখন ওই মেয়েটা 16 বছরের মেয়ে যদি হাত ধরে পালিয়ে যায় উমুকের বেটার সাথে, আচ্ছা আপনাকে ভালো লাগবে? ভালো লাগবে না? না বলবেন যে গরু বেচা গেল, এরকম বলবেন নাকি? কিছু কিছু জায়গা আছে যে গরু বেচা গেল, ওর মান সম্মান আছে কিনা আল্লাহ ভালো জানে। যে গরু বেঁচে গেল, সব মালা বেঁচে গেল, কিছু লাগবে না। এটাও ঠিক, একদিক দিয়ে খারাপ নয়, একদিক দিয়ে খারাপ নয় যে দিতে হবে না বেটার বাপকে, এই শয়তানকে এগুলো লাগবে না। ওই শয়তানের লেগে একটা গাজাল বলে লাস্টের বেলায় বলবো, যদি দেন কিছু মাল ঝাড়েন তাহলে চলেন। তারপরে কি বলছি, মেয়ে যদি পালিয়ে যায় তো বাপ অটোমেটিক রাগ উঠবে যে বাড়িতে আয়, তো বস্তা বন্দি করবো, পুঁতে দেবো, গেড়ে দেবো, আর অনেক কিছু কথা বলবো। বলবে কি বলবে না? এটা স্বাভাবিক বলবো। তো এই ধরনটা এত কঠিন, তো সেই জামানার এইরকম কঠিন ছিল যে মেয়ের ইজ্জত হরণ হবে, আমি বাপ সহ্য করতে পারবো না, তার চেয়ে আমি ওকে গলা টিপে মেরে দিব, হত্যা করে দিব, অনেক ভালো। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এমন একটা সময় ছিল জাহিলিয়াতের যুগে, বিশ্বনবী ঘরে বসে চিন্তায় আছেন, আহারে মানুষ কি কখন বুঝবে না। কারণ একটা মেয়ে যখন রাস্তায় চলতো বন্ধুরে, 4-5টা ছেলে বলতো মেয়েটার পেটে কি আছে বল। তখন মেয়েটার মাঝখানকে চিড়ে দিয়ে বাচ্চা বের করতো, জিতাজিতি করতো, গেম খেলতো মেয়ে পেটে বাচ্চাকে নিয়ে। কত জঘন্য ছিল সেই সময়। এক সময় রাত্রে তিনি শুনতে পেলেন একটা বাচ্চা কান্না, টুকরে করে বাচ্চা, শিশু বাচ্চা কান্না করছে। বিষ্ণু বলছেন, খাদিজা, পাশের বাড়ি এত রাতে বাচ্চা কেন কান্না করছে, একটু খবরটা নাও না। তখন মা খাদিজা রাত্রের বেলায় বাড়ি থেকে বের হলেন। বের হওয়ার পর যেই বাড়িতে বাচ্চা কান্না করছিল ওই বাড়িতে ঢুকে তিনি একটা খবর দেখতে পেলেন, কি কি রে, এই সময়তে আতুর ঘরে একটা মেয়ে কন্যার জন্ম হয়েছে, এই জন্য মেয়ের গলা টিপে মেয়েটাকে টিপে মারা হলো। এই আতুর ঘরে, এই ঘরে মেয়েটাকে মেরে দিয়েছে, আর মরে যাওয়া আর বাচ্চার আওয়াজ শুনতে পাওয়া যায় না। নবীর কাছে যে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ও আমার স্বামী, এই বাড়ির মালিকেরা তারা কন্যা সন্তানটাকে গলা টিপে মেরে দিয়েছে। কেন মারলো? তো মেয়ে সন্তান হয়েছে বলে মেয়েটাকে গলা টিপে মেরেছে।
বিশ্ব নবীর চোখ দিয়ে আরো পানি টপ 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 করে পড়ে। কি করা যায়, কি করা যায়, এই গ্রামের মানুষকে তো বুঝাতে পারি না। বিশ্বনবী বলেন, খাদিজা রে, তুমি আমাকে কিছু খাবার দাও, ওই খাবারটা নিয়ে আমি গারে হিরাতে চলে যাব, গারে হিরাতে বসে আমি ধ্যানে মগ্ন থাকব। ইমাম বুখারী আলাইহি রহমত তিনি বর্ণনা করছেন, বিশ্বনবী একদিন নয়, দুই দিন নয়, এক মাস নয়, দুই মাস নয়, টানা 6 মাস গারে হিরাতে ধ্যানে মগ্ন ছিলেন। কোন বেরাহি মৌন দাসে হীরা গুহার মাঝে, কারো বেরহে চোখের পানি ঝরায় সকাল সাজে। 6 মাস ধরে তিনি ধ্যানে মগ্ন থাকলেন। এরপরে আল্লাহ তাআলা কোরআন নাজিল করলেন। মেয়েকে পুঁতে মারা হতো, একদম পুঁতে দিত, গলা টিপে মেরে ফেলতো, রাখবো না, কেটে নেবো, দুদিন যা হয় হবে। শুধু তাই নয়, তা করার জঘন্য কাজ করত। ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সুই মা বুশিরা বি। যখন তাকে সংবাদটা দেওয়া হতো, তখন ওই মেয়ের বাপ নিজের লজ্জা ঢাকতে গিয়ে, গ্লানি ঢাকতে গিয়ে নিজের গ্রাম থেকে পালিয়ে বেড়াতো। না না, লোকের কাছে যাব না। যখনই লোকের সামনে হচ্ছে, বলছে, ছি ছি রে, তোর বাড়িতে বেটি হয়েছে, কুলক্ষণী হয়েছে, কত রকমের কথা বলতো। মাসির বাড়িতে যেতে পারতাম না, মামির বাড়ি যেতে পারতাম না, আপনার কিনা বন্ধুর বাড়ি পর্যন্ত যেতে পারতো না। এই ভয়ে তার মান সম্মান গ্লানিকে লুকানোর জন্য সে আপনার জায়গা জায়গা পালিয়ে বেড়াতো। আয়ুমসিকু আলা আয়ুমসিকুহু আলা হুনিন আম ইয়াদুসুহু ফি তুরাব। তখন সে চিন্তা করত, মেয়েটাকে বাঁচিয়ে রাখবে না মেরে দেবে, মেয়েটাকে টিকিয়ে রাখবে না মেরে দেবে। আয়ুমসিকু আলা হুনিন আম ইয়াদুসুহু ফি তুরাব আলা শাআ মা ইয়াহকুমুন। তারা যে এই সিদ্ধান্ত নিত মেরে দেওয়ার, এটা কতই জঘন্য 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 ছিল। মুফাসসিরগণ অনেক ঘটনা বর্ণেছেন। আপনি কিতাবে কুরতুবিতে যদি তাফসিরে কুরতুবির মধ্যে যান, বিভিন্ন তাফসিরে এই জাহিলিয়াত কর্মকাণ্ড তুলে ধরা হয়েছে। মেয়েরা যখন ছোট হতো, কেউ যদি বাইরে বেড়াতে যেত বা বিদেশ যেত, বিদেশ থেকে এসে তার আগে বিবিকে বলতো, বিবি রে, যদি কন্যা সন্তান হয় তাহলে কন্যা সন্তানকে মেরে দেবে, বেটা হলে রেখে দেবে। বেটি লিব না লিব না, বেটা হলে বাঁচিয়ে রাখবে, কারণ বেটি থাকলে আমার মুখ ফুরে যাবে। কিন্তু মায়েরা এটা পারতো না। মা তো কোনোদিন পারবে না একটা সন্তানকে মারতে, কারণ একজন মা পেটে সন্তান নেই, 9 মাস 10 দিন পর্যন্ত পেটে ধারণ করে, এই মায়ের কতটা কষ্ট সন্তান প্রসব দিতে গিয়ে। বৈজ্ঞানিকরা বলছেন একটা মানুষ 47 ইউনিট ব্যথা অনুভব করতে পারবে, কিন্তু মায়েরা 47 ইউনিট ব্যথা নয়, বিজ্ঞানীরা প্রমাণ করেছেন 57 থেকে 58 ইউনিট ব্যথা থেকে অনুভব করতে হয়। আর 57 58 ইউনিট ব্যথা, এটা কেমন ব্যথা তারা উদাহরণ দিচ্ছেন।
206খানা হাড়কে যদি একত্রিত করে দেওয়া হয়, তাহলে ওটাকে যদি একসাথে মুচড়ে বের করে দেওয়া হয়, তাহলে অতটা ব্যথা ওই মাকে ভোগ করতে হয়। তার মানে একজন মা ছাড়া কেউ বলতে পারবে না সন্তান প্রসব দেওয়া কত যন্ত্রণা আছে। এই জন্য দেখবেন গত বছর তার আগের বছরে পেপার দিয়েছিল, একজন মা বেঁচে শুয়ে আছে, মা সিরিয়াসলি এমন অবস্থা, সন্তান বাঁচাতে গেলে মা মরবে, আর মাকে বাঁচাতে গেলে সন্তান মারা যাবে। এখন ডাক্তার কি করবে বের করতে পারে না। এমন সময় মেয়েটাকে বলছে, মা তোমাকে একটা কথা বলি। কি বলো তো? তোমার এমন একটা অবস্থা হয়েছে, বলো দুটার মধ্যে একটা অপশন, তুমি তোমার ছেলেকে বাঁচাবে না তুমি বাঁচবে? তুমি যদি বাঁচো তোমার সন্তান মারা যাবে, আর সন্তানকে যদি বাঁচাতে যাও তোমাকে মরতে হবে। এখন কোনটা করবে বলো? তখন মা কোনো চিন্তা ভাবনা নাই, মা সঙ্গে সঙ্গে উত্তর দিচ্ছেন, এটা পেপারও এসেছিল, মা সঙ্গে সঙ্গে বলছে, ডাক্তার আমার সামনে আমার সন্তান মারা যাবে, মা আমি এটা কখনোই মেনে নিব না। আমি দুনিয়াতে এসেছি, আমার বিবাহ হয়েছে, আমার বিয়ে হয়ে আমার স্বামী দেখলাম, মায়ের মুখ দেখলাম, বাপের মুখ দেখলাম, ভাইয়ের মুখ দেখেছি, সূর্য কেমন দেখেছি, চাঁদের কিরণ কেমন দেখেছি, আবহাওয়া বাতাস খেয়েছি, অনেক কিছু খেলাম, আমার সন্তান তো খাই নাই, আমার সন্তান এখন মাত্র ভূমিষ্ঠ হবে। তো আমি চাই ডাক্তার মশাই, আমি বাঁচতে চাই না রে, আমার সন্তানটাকে তুমি পৃথিবীর বুকে বাঁচিয়ে রাখো, আমি মরে যাই ওই ভালো, আমার সন্তান পৃথিবীর আলো পাবে, সূর্যের আপনার চন্দ্রের কিরণ পাবে, আমি চাই আমার সন্তানটা বেঁচে থাকুক। যখন এই কথা বলাম, এই কথা বলতে বলতে ডাক্তার পর্যন্ত সেদিনকে কান্না করেছিলাম। আহারে মায়ের বেদনা এই পৃথিবীর কেউ বুঝে না, মা কি জিনিস কেউ বুঝে না, মায়ের যন্ত্রণা কেউ বুঝে না। এই জন্য একজন কবি বলে, জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জামিন তখন মায়েরই মাথায়। আমার সুন্দর মুখ দেখে মায়ের, আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যে যাই ভুলিয়া, ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া, জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, চলাফেরা করলেন যে মায় কত কষ্ট করে। এমন মাকে কেমন আমি, এমন মাকে কেমন আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মরে ছাড়িয়া? জনম দুঃখী ইয়াতিম আমি, চাই না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার দুঃখে কষ্টে মায়ের জীবন আমাকে নিয়া, শোধ করিতে পারিব না ঋণ জীবনটা দিয়া। দুঃখে কষ্টে মায়ের জীবন আমাকে নিয়া, শোধ করিতে পারিব না ঋণ জীবনটা দিয়া। স্বপ্নের মাঝে মাকে দেখি, ঘুমের মাঝে মাকে দেখে কেঁদে কই বুক ভাসাইয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মরে ছাড়িয়া? জনম দুঃখী ইয়াতিম আমি, চাই না কেহ ফিরিয়া। সেদিন হসপিটালে মা মারা গেল, সন্তানকে বাঁচিয়ে রাখলো। তার মানে মা কত অবদান, মা কত বড় জিনিস বন্ধুরে। এখন মাকে আমরা মানতে শিখিনি, এখন মাকে আমরা জানতে শিখিনি যে মা নিজের মৃত্যুকে সে পেতে নিতে চায়, সন্তানকে মারবো না বলে। সেই সময় রিপোর্টকে মা মারা গেল, সন্তানকে পৃথিবীর বুকে বাঁচিয়ে রেখেছে। সেই মাকে বলছে যে দেখ, মেয়ে হলে মেরে দিবি, গেলাম এসে যেন দেখি বেটা। কিন্তু মা কি আর পারে? মা পারবে না, রেখে দিল। সন্তান আস্তে আস্তে বড় হয়, সন্তান আস্তে আস্তে বড় হয়, বড় হয়, 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর, 4-5 বছর পর এবার বাড়ি যদি ঢুকছে, আহারে যেমনই ঢোকা বলেছে তোর আব্বু আসবে, যেমনই বলা আব্বা, কি সুন্দর মিষ্টি ডাক। এ কি হলো রে, কে চিল্লেছে রে বাপ? একটু ধরেন ধরেন ধরেন, একটু লাইন পালিয়ে আলো নাকি? ওখানে লোক নেই ভাই? ও লোক আছে এখন গেল? ও লোক আছে ওখানে, লোক রাখতে হয় সব সময়, বলা যায় না।
দাও বাবা, কত আছে? 50 টাকা। হ্যাঁ জি, কয়েকটা মনে হয় পালালো নাকি অন্ধকারে জি, তা পালেছে দেখেন, সুযোগ লিছে, দোয়া করছিল মনে হচ্ছে নাকি যে লাইনটা পালাবো হুট করে, ওই রকমই করছে যে। হ্যাঁ, পালাবেন মানে ওয়াদা করছে, ওয়াদা তো হাত তুলিনি, লক করে পালাই। তা আমাকে ফাঁকি দিবেন, তা আল্লাহকে পারবেন ফাঁকি দিতে? অনেকে উঠে পালিয়েছে, রাউন্ড মেরেছে। তো কি বলছিলাম, এই যে জেনারেটরটা কাছে কেনে দিলেন, হ্যাঁ, এত কাছে দিলেন তো ভাট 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 করবে এখন। আমার শুনবেন না, ওয়ারটা শুনবেন, আল্লাহ জানে। খুব কাছে হয়ে গেল, এগুলো দূরে করতে হয়। তো কি বলছিলাম, আপনারা শুনতে পাচ্ছেন? বুঝতে পারছেন তো? মা বোন একটু ধীর স্থির ভাবে বসুন। তো কি বলছিলাম যে ছেলে আস্তে আস্তে বড় হয়, বড় হয়ে বাড়ি এসে মা আব্বা বলেছে, তো বাপের জানটা ঠান্ডা হয়ে গেছে। আহারে, আমাকে বাপ বলছে, কি সুন্দর মিষ্টি কথা। ইমাম কুরতুবী তিনি নিজে বর্ণনা করছেন, সন্তান যখন ভূমিষ্ঠ হলো, ভূমিষ্ঠ হওয়ার পর বাপ বললে, আহারে, এই মেয়েটা কত সুন্দর, কার মেয়ে? মিস্ত্রি বলছে, ও স্বামী আমার, এটা হচ্ছে আপনার মেয়ে। শুনে মাথা খারাপ, এত সুন্দর মেয়ে, আমাকে আব্বা বলে ডেকেছে, জান পরাণ জুড়িয়ে যায়, এতটা জান পরাণ জুড়িয়ে যায়। তখন তিনি একটা সিদ্ধান্ত নিল, আহা, এই মেয়েটা কেমন করে মারব? বাপ ভুলতে যেতে চায়, যাক গা, বড় হয়েছে কি রেখে দেব। যখনই বাপ বাইরে হয় তখনই লোকের মুখে পাঁচ রকম কথা শোনে, আহারে তোর মুখ পোড়া দেখ, তোর বাড়িতে একটা বেটি হয়েছে, তুই বিয়ে দিবি, তোর বেটি ঝি খাটবে।